সরাসরি বোরকা তৈরির কারখানায় চলে আসছি। যে সকল আপুরা অনলাইনে বোরকা বিক্রি করেন, আপনারা এই কারখানা থেকে বোরকার কালেকশন নিতে পারবেন। নতুন আপডেট ডিজাইনের বোরকার কালেকশন কিন্তু আপনারা এই কারখানায় পেয়ে যাবেন। যারা নিজের নামে বোরকা তৈরি করে পাইকারি সাপ্লাই করতে চান, আপনার শোরুমে বিক্রি করতে চান, বিদেশে নিতে চান, আপনার জন্য সুযোগ, নিজস্ব লেবেল দিয়ে সর্বনিম্ন 36 পিস বোরকা এই কারখানা থেকে তৈরি করে নিতে পারবেন।
যে কেউ যত শক্তি আছে এভাবে উঠাইতে পারবে না এগুলো, মানে এই পরিমাণে এগুলো স্টোন হিট করা।
কিছু বোরকা তাদের স্টক করা আছে এবং এখানে কিন্তু তাদের হিউজ পরিমাণের বোরকার কাপড় স্টক করা আছে। ফ্যাক্টরিতে নতুন নতুন ডিজাইনের সব বোরকার কাজ কিন্তু চলতেছে, সম্পূর্ণ আপডেট ডিজাইন। বিশাল একটি কারখানা এবং স্পেস অনেক বড়, যত পিস দরকার আপনার এখান থেকে তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বোরকা। যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে সরাসরি স্যাম্পলটা নিয়ে আসবেন, তারপর সরাসরি সাক্ষাতে এই বোরকার ফ্যাক্টরির মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনি আপনার বোরকাগুলো কিন্তু তৈরি করতে পারবেন। যারা আসতে পারবেন না, সমগ্র বাংলাদেশে অনলাইনে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বোরকা কিন্তু পৌঁছে দেওয়া হয়।
আমাদের কারখানা ঢাকা কামরাঙ্গীরচর, এটা মধ্য আলিনগর। আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের আপনি মোহাম্মদপুর থেকে আসতে পারবেন, তারপরে নিউ মার্কেট গাউসিয়া থেকে আমাদের এখানে রিক্সা নিয়ে সরাসরি আসতে পারবেন। এটা সদরঘাট, তারপরে নিউ মার্কেটের খুবই কাছাকাছি আর কি। দেখেন আমি কিছু ডিজাইন দেখাইতেছি আমাদের যেগুলো রানিং কাজ চলতেছে, এই যে কারচুপির কাজ করা। আর আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুবাই, এটা দুবাই চেলি কাপড়, একদম সফট হবে বডি।
এটা কি কাপড়?
হ্যাঁ, আর এই পাথরগুলো ভাইয়া কোয়ালিটিগুলা খুবই সুন্দর হবে, এগুলো উঠাইতে পারবে না। হ্যাঁ, এগুলা অনেক দিন পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা মেশিনে করা হয় আর কি, মেশিনের সাহায্যে এগুলো মারা হয়, এগুলা উঠবে না। দেখেন হাতের কাজটা দেখেন,
হাতার কাজটা দেখে অসম্ভব।
আমি কয়েকটা ডিজাইন আপনাকে দেখাই। দেখেন এগুলা ইনশাল্লাহ এর ভিতরে ভালো লাগলে কেউ নিতে পারবে, অর্ডার করতে পারবে। আগের ডিজাইনটার ভাইয়া 6টা কালার আছে।
6টা কালার আছে।
জি, 6টা কালার আছে। কারো কালার আরো বেশি লাগলে কিন্তু 6টা কালার মানে একদম রানিং আর কি।
আচ্ছা,
এটা প্রিন্টের কুচি বোরকা।
প্রিন্টের কুচি বোরকা।
জি জি, এই যে হাতার এখানে দেখেন কুচি করা আছে, তারপরে এই যে সামনে পিছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা, হ্যাঁ হ্যাঁ, আর এগুলার গেরগুলো অনেক বড়।
সামনে পিছনে দুই সাইডেই কুচি দেওয়া আছে, ঘের অনেক বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কাপড়ের পানার গেরগুলো যা আছে ওইরকম ভাবে দেওয়া আছে।
হুম
এগুলার ভাইয়া 4টা সাইজ হয়, মানে 50, 52, 54, 56।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4টা সাইজ মানে বেশিরভাগ অ্যাভেলেবেল করা হয় আর কি। এগুলা 30-35টা কালার হবে।
30-35টা কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের এগুলা চেরি, মানে চেরি প্রিন্ট।
আর এটা কাপড়টা কি কাপড়?
হ্যাঁ, চেরি প্রিন্ট দেখেন না কত সফট একদম বডিগুলা।
চেরি প্রিন্ট, প্রিন্ট তো থাকবে।
হ্যাঁ, এগুলা প্রিন্ট উঠবে না, এগুলা প্রিন্ট গ্যারান্টি এগুলা উঠবে।
আচ্ছা ওকে, অনেক সুন্দর।
পরে অ্যাডজাস্ট হিজাবের ভিতরে একটা বোরকা দেখেন, এই যে মানে এটা একদম অ্যাডজাস্ট হিজাব করা।
ও ডাইরেক্ট হিজাব করা, চমৎকার,
হ্যাঁ, ডাইরেক্ট হিজাব করা এটা। তারপরে আপনি কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া, একদম নিখুঁত ফিনিশিং ভাবে করা আছে।
অনেক সুন্দর ডিজাইন তো এটা।
জি জি, অনেক সুন্দর করা।
এ কি আবার নতুন বের হয়েছে নাকি?
হ্যাঁ, এগুলা নতুন বেরোছে, এগুলা রমজান ঈদের ভিতর অনেক চাহিদা। এই যে এটার হাতাটা দেখেন, এই যে হাতায় কাজ করা, হাতা শার্ট হাতা, ঠিক আছে, এই যে বাটন করা আছে।
হুম হুম হুম
আর এটার সাথে আবার সাথে একটা ওড়নাও আছে, ওড়না, হ্যাঁ ওড়নাও আছে সাথে, প্রত্যেকটা বোরকার সাথে ওড়না আছে, আর ওড়নাগুলোও কাজ করা।
ওড়নাও আছে, প্রত্যেকটা বোরকার সাথেই ওড়না আছে।
হ্যাঁ, আর এই যে এখানে দেখেন কুচিগুলো একদম টেস্ট করে তারপর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
একটা বোরকা নিলে পরবর্তীতে বুঝতে পারবে আসলে কোয়ালিটিগুলো কেমন।
আচ্ছা, ও 5-6টা কালার আছে।
এগুলোও 5-6টা কালার আছে। জি, 5-6টা কালার আছে। একটা এই যে 4 পার্টের ভিতরে আর একটা দেখেন মোটামুটি, হ্যাঁ 4 পার্টের ভিতরে, 4 পার্টের ভিতরে।
4 পার্টের ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, চমৎকার। এই যে ডিজাইনগুলো দেখেন।
আর একটা কাপড় আছে নতুন বের হয়েছে, ওটা আয়রনের কোনো প্রয়োজন না, আমি আপনারা দেখাইতেছি ওটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে এটার হাতাটা দেখেন,
এই যে হাতাটা, ও অনেক সুন্দর।
হ্যাঁ হাতাটা নতুন ফেব্রিক্সের ভিতরে, এগুলো জাফরানের ভিতরে, এগুলো হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে মার্কেটে। হ্যাঁ জি, এগুলা আপনার পরবর্তীতে আয়রন করার প্রয়োজন পড়ে না।
এইটা এইটা কি কাপড়?
এটা জাফরান, হ্যাঁ হ্যাঁ জাফরান কাপড়, এটা জাফরান, একদম সফট।
জাফরান বলে। এই দেখেন কাপড়টা অনেক সুন্দর, খুবই দামি কোয়ালিটির বোরকা হবে এটা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম সফট এগুলো।
কোয়ালিটিগুলো দেখেন, ফেব্রিক্সের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আর আমাদের কাজের ফিনিশিং গুলো দেখান না যে কত সুন্দর, একদম নিখুঁত কাজের সেলাই।
এই দেখেন, ও সেলাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সেলাইটা দেখাই, এই দেখেন সেলাইগুলো দেখেন,
আমাদের, হ্যাঁ আমাদের মেশিন গুলো একদম নিউ, আপনি তো দেখছেন আমাদের সেলাই কোয়ালিটি গুলো একদম ফিনিশিং দেয়।
অনেক সুন্দর, চমৎকার। এটা অনেক সুন্দর। এটা কালার কয়টা মোটা?
এটা 10-12টা কালার আছে। হ্যাঁ এই যে হাতার কাজটা দেখেন, এই যে হাতার কাজটা।
10-12টা কালার আছে। ও সুন্দর, অনেক সুন্দর।
এগুলো সবটার সাথে ওড়না আছে, এখন সব বোরকার সাথে মোটামুটি ওড়না দেওয়া, ওড়না ছাড়া।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখেন, এই যে কুচির ভিতরে,
কুচির ভিতরে অনেক সুন্দর, এটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ কুচির ভিতরে এটা, এটা দুই কালারের পাথর কম্বিনেশন করা আছে। হ্যাঁ ছোট বড় পাথর দেওয়া আছে, দেখেন
হুম হুম হুম, এই যে দেখেন অনেক সুন্দর কুচি,
এগুলো হাতাটা,
চমৎকার। জি, এটার কালার কয়টা হবে?
এগুলোর 6-7টা কালার হবে।
6-7টা কালার হবে।
আছে আবেয়ার ভিতরে ভাইয়া, এ দেখেন একটু গর্জিয়াস কাজের ভিতরে যারা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ও তো অনেক বড় ঘের,
হ্যাঁ এগুলো বড় গেটের ভিতরে, এগুলো কাজগুলো দেখেন,
দেখেন কত বড়, অনেক সুন্দর। আবার সাইজ কয়টা?
কাজগুলো দেখেন। এগুলো সাইজ 4টা সাইজ, হ্যাঁ 4টা সাইজ, এগুলো 4টা সাইজ।
চারটাই। আচ্ছা আচ্ছা, ওকে, 7-8টা কালার হবে।
এগুলো আরো 7-8টা করে কালার হবে। হ্যাঁ জি 7-8টা কালার হবে। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইন মানে বর্তমানে পরিমাণ অর্ডার পড়তেছে, আসলে যখন যে জিনিসগুলা বাজারে চলে ওইগুলাই আমরা তৈরি করে থাকি। এই ডিজাইনগুলো বর্তমানে অনেক চলতেছে, মানে এগুলা ওই লেসের ভিতরে, হ্যাঁ লেসের ভিতরে মালগুলা, এগুলা দেখেন কত গ্লেজিং।
হুম হুম হুম,
আর এগুলা একদম মানে আঠাও দেওয়া আছে, তারপরে আমরা একদম একদম সেলাই করে দেওয়া, যাতে জিনিসগুলো না ওঠে, যাতে হ্যাঁ আপুরা যাতে পরবর্তীতে অনেকদিন মানে ব্যবহার করতে পারে, এই জন্য একদম সেলাই করে দেওয়া আছে।
তারপর সেলাই দেওয়া তো, এই যে। হুম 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 হুম, অনেক সুন্দর। এটা কয়টা কালার আছে?
এগুলো কালার ভাইয়া 7-8টা কালার, মানে যার যেরকম কালার সে সেরকম করে নিতে পারবে, সমস্যা।
নিতে পারবে। আর
এগুলোর ভিতরে আমাদের মোটামুটি 12 থেকে 15টা ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না ভাইয়া।
হুম হুম হুম,
এটা হ্যাঁ যোগাযোগ করলে আমরা তাকে ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। আর এগুলোর সাথে কিন্তু হিজাব দেওয়া আছে। এর ভিতরে আর একটা নতুন ডিজাইন একদম
ও চমৎকার।
হ্যাঁ, সিম্পল কাজের ভিতরে এটাও কিন্তু একদম দেখেন আমাদের একদম লেস করা, তারপরে আবার পাথরের কাজ করা।
হুম।
আর আমাদের পাথর স্টোনের কোয়ালিটিগুলো ভাই একদম অরিজিনাল স্টোন। এখানে যদি কেউ কোনো 2 নাম্বার প্রমাণ করতে পারে তাহলে ইনশাল্লাহ আমি জরিমানা দিতে বাধ্য, কারণ কোনো মিথ্যা পাবে না ইনশাল্লাহ। সব একদম অরিজিনাল স্টোন দেওয়া আছে, আর স্টোনগুলা অরিজিনাল, এখানে এটা সহজে পড়বে না, ঠিক আছে, একদম সহজে পড়বে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এগুলোরও কালার দেওয়া যাবে, হ্যাঁ অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
আচ্ছা।
তারপর আরেকটা আছে এই যে হিট কালেকশনের ভিতরে বর্তমানে, যে এটা ওপেন বাটন বলে, হ্যাঁ ওপেন বাটন।
হুম।
এটার আপনার হাতাটা দেখেন, হাতাটা, হ্যাঁ এগুলোর ভিতরে আমাদের মোটামুটি 10-12টা ডিজাইন আছে।
ও হাতা তো অনেক সুন্দর
এই হ্যাঁ এই কোয়ালিটির ভিতরে 10-12টা ডিজাইন আছে, এগুলো দেওয়া যাবে।
এইটার ভিতরে। হ্যাঁ,
এগুলো আর একদম এটা কিন্তু একদম একদম খোলা যাবে, হ্যাঁ সবগুলা, হ্যাঁ ঠিক একদমই করা যাবে।
আচ্ছা আচ্ছা, টিপ পুতাম। হ্যাঁ। হুম
কোয়ালিটিগুলো দেখেন, আর বোতামগুলো দেখেন অরিজিনাল যেটা সেটাই আমরা ব্যবহার করছি, একদম অরিজিনাল বোতামগুলো।
হুম হুম হুম
এরগুলা কিন্তু ভাই অনেক বড় গের, হ্যাঁ লং, একদম লং। অনেকে আছে মানে শর্ট ওড়না দিয়ে থাকে, কিন্তু আপনি দেখেন ওড়নাগুলো কত বড়, একদম অনেক বড়। হ্যাঁ আমিন ভাই, আমরা কিন্তু এই যে হিজাব এবং খিমারও বিক্রি করি, ঠিক আছে। এগুলো আমরা দেখেন আমাদের হিজাবগুলো কত লং, নিচ থেকে দেখেন কত লং, একদম পা দেখে থাকবে এগুলা। এগুলার বডি সাইজও একদম ফ্রি দেওয়া আছে, হ্যাঁ।
হুম হুম হুম।
আর আমাদের নেকআপগুলোও অনেক বড়। যারা অনলাইনে বিজনেস করে তারা আমাদের কাছ থেকে হিজাবগুলো নিয়ে বিক্রি করতে পারবে। আর হ্যাঁ আমাদের এই যে দেখেন এই যে হাতার সাইজগুলো করা।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার।
আর এই হিজাবগুলো এমনভাবে করা আছে মানে কাপড় অনেক বেশি লাগানো, হ্যাঁ যারা যে আপুর একটু হেলদি আছে তাদেরও সমস্যা হবে না, না না খুব সুন্দরভাবে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না। হুম হুম হুম
এই যেগুলোর পাশাপাশি এই যে নামাজি কোয়ালিটির কিছু হিজাব আছে, দেখেন এই যে লেস করা নামাজি হিজাব, এগুলাও অনেক লং, হ্যাঁ এগুলা সুতির ভিতরে আর কি, হ্যাঁ সুতির ভিতরে।
হুম। আচ্ছা, এটা সুতির ভিতরে।
এগুলা গরমের জন্য খুবই আরামদায়ক, এমনকি এগুলা সবসময় আমাদের অনেক অর্ডার থাকে।
হুম হুম হুম।
এগুলো যারা অনলাইনে বিক্রি করে তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হ্যাঁ অনেক কম প্রাইসে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক কম প্রাইসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আর কোয়ালিটিগুলো আপনি দেখেন কোয়ালিটিগুলো কত সুন্দর, হ্যাঁ আমরা যে এলাস্টিকগুলো তারপর এগুলো ব্যবহার করছি, হ্যাঁ এগুলা কোয়ালিটিগুলো খুবই ভালো।
হুম, কুচি দেওয়া, এলাস্টিক দেওয়া আছে। আচ্ছা, ওকে।
এটা বা হিজাবের সাথেই করা, মানে পাইপিংয়ের কাজ করা আছে, একটু ফ্যাশনেবল আর কি।
কয় পাট এটা?
এটা এক পার্টের ভিতরে, কিন্তু এটা একটু ফ্যাশনেবল।
এক পাটি।
এই যে এখানে দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ এটা সাইডে ফাড়া দেওয়া আছে, ডিজাইনটা একদম একটু ইউনিক আছে।
ও সাইডে আবার ফাড়া দেওয়া আছে। হ্যাঁ।
এটা যারা খাস পর্দা করে মাদ্রাসার মেয়েরা আছে যারা, তাদের জন্য এই যে হিজাবগুলো আমরা তৈরি করে থাকি। এগুলো দুবাই সেলের ভিতরে করা, হ্যাঁ দুবাই সেলের ভিতরে এগুলো অনেকদিন পরতে পারবে।
হুম হুম।
এগুলোর ভিতরে আপনার এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, এগুলা সব ধরনের এগুলো কোয়ালিটি আমাদের কাছে পাওয়া যাবে।
এখানে এগুলো কি করতেছে ভাই?
এগুলা বাইরে যেগুলো মাল আয়রন করা হইতেছে, এগুলো মাল রেডি হয়েছে তো এগুলো মার্কেটে যাবে, এগুলো আয়রন করা হইতেছে।
হুম হুম হুম।
রেডি হয়ে গেছে।
জি, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো শুধু এখন প্যাকেট করলে হয়ে যাবে।
ও চমৎকার, আপনার এই সিস্টেমটা ভালো লাগছে, সরাসরি সেলাই করে আটকাই দিয়েছেন।
হ্যাঁ, এগুলো একদম আঠাগুলো হয় কি ভাই, কয়েকদিন পরে আবার আঠাগুলা উঠে গেলে হ্যাঁ কোয়ালিটিটা একদম নষ্ট হয়ে যায়, বাজে হয়ে যায়।
হুম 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 ওইটা যায়, হ্যাঁ।
আর এগুলা একদম সেলাই করা, এগুলা সহজে না, এগুলোতে অনেক অনেক পরিশ্রম ভাই, এগুলাতে মানে মাল প্রোডাকশনও অনেক কম হয়, ঠিক আছে।
ডিজাইনটা অনেক সুন্দর দিছেন, খাটছেও তো কম না, আবার সেলাই দিছে, পুরা বডিটা সেলাই দিছে। হুম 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 কম হয়, হ্যাঁ
কিন্তু আমাদের লোকজন আছে তো মোটামুটি ইনশাল্লাহ যে কোনো বেশি পরিমাণে লাগলেও আমরা মাল দিতে পারবো।
জি। এখানে আয়রনের কাজ চলতেছে, তাই তো?
জি, আয়রনের কাজ চলতেছে এখানে।
এই যে এইটাই আয়রনের কাজ চলতেছে, তারপর এদিকে যে আয়রনের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মেশিনে কি আপনার ওই পুঁতিগুলা
এটা আমরা ওই যে আপনার পাথরগুলা হিট পেস করে থাকি যাতে কোয়ালিটিগুলা একদম 100% হয়।
পাথরগুলা হিট করেন, তাই তো?
দেখেন এই যে এগুলো আমরা যে কেউ যত শক্তি আছে এভাবে উঠাইতে পারবে না এগুলা, মানে এই পরিমাণে এগুলা স্টোন হিট করা। একটা বোরকা যতদিন থাকবো ইনশাল্লাহ পাথরগুলো উঠবো না।
আপনার নিজস্ব ব্র্যান্ডের লেবেল দিয়া তাদের এই ফ্যাক্টরি থেকে খিমার, হিজাব, বোরকা, বড়দের বোরকা এবং বাচ্চাদের বোরকা, এই ধরনের আইটেমগুলো আপনারা তাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন।